আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। বলবো শামীম পাটোয়ারিকে নিয়ে। ষোলোই ডিসেম্বর সকাল ছয়টার দিকে বাংলাদেশের খেলা ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ টি টোয়েন্টি। প্রথম টি টোয়েন্টির ক্যাপ্টেন হচ্ছে লিটন কুমার দাস। লিটনের পারফরমেন্সের বিষয়ে আমি আলাদাভাবে কথা বলবো। আজকে কথা বলতে বসেছি হচ্ছে শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে। শামীম পাটোয়ারির যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রথমে যখন সে জাতীয় টিমে আসলো তখন জিম্বাবুয়ের সাথে তার একটা সুন্দর একটা কিন্তু ক্যামিও আছে ষোলো বলের বত্রিশ রানের। এখন মানুষ এটা নিয়ে অনেক সময় ট্রল করেছে জিম্বাবুয়ের সাথে, পরবর্তীতে তাকে অনেক সময় অনেকবার জাতীয় টিমে চান্স দেওয়া হয়েছে, সেরকমভাবে নিজেকে কিন্তু মেলে ধরতে পারেনি। আবার কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে কিন্তু তাকে দলে নেওয়া হয়েছে। আমার যে স্পেশাল যে জিনিসটা আমি যে জিনিসটা তার কাছে আমি পাই শামীম পাটোয়ারি স্পেশালি আমার কাছে একটা জিনিস ভাল লাগে, তার ব্যাট সুইংটা এবং যদি আপনি বলেন হিটিংটা, পাওয়ার হিটিংটা। তার দুর্বলতা হচ্ছে অফসাইডে, এটা আমরা সবাই জানি। তো একটা প্লেয়ারের যদি পুরো পুরো একটা সাইডে যদি দুর্বলতা থাকে, সেখান থেকে কিন্তু একটা ক্রিকেটারের পক্ষে প্রতিপক্ষের সাথে যখন খেলবে অবশ্যই প্রতিপক্ষ যাচাই করবে কোন প্লেয়ারটা কেমন, কিভাবে ব্যাটিং করে, তার সাইড দুর্বলতা খুঁজবে, তো তার দুর্বলতা সহজেই খুঁজে পাবে। সো সেই অনুসারে প্রতিপক্ষ কিন্তু বল করবে। রিসেন্ট যদি আপনি শামীম পাটোয়ারির এক বছর হবে না, সাত থেকে আট মাস আগের পারফরমেন্স দেখেন, সেখানে কিন্তু তিনটা ফিফটি আসছিল তার এ দলের সাথে শ্রীলঙ্কা সফরে গিয়েছিল। তার পরবর্তীতে যদি আপনি দেখেন একটু আগে রংপুরের সাথে কিন্তু ভালো একটা ঝড়ো ইনিংস আছে এবং বেশ কয়েকটা বিপিএলে কিন্তু ঝড়ো ইনিংস তার কিন্তু আছে। তার যদি কিছু আরেকটু পরে দেখেন আপনি, আপনি যদি ইমেজিং যেটা এশিয়া কাপে খেলা হলো যেটা ইমেজিং দল হিসেবে, সেখানেও কিন্তু শামীম পাটোয়ারি যথেষ্ট অফসাইডে ছক্কা মেরেছে অনেকগুলা, তিন থেকে চারটা, এবং দায়িত্ববান কিন্তু ব্যাটিংও করেছে। দুই দিন কিন্তু একচল্লিশের ওপর অর্থাৎ দেড়শোর ওপর স্ট্রাইক রেটে কিন্তু ব্যাটিংও করেছে। সেই দরুনে হয়তোবা ওয়েস্ট ইন্ডিজের সাথে চান্স পেয়েছে শামীম পাটোয়ারি। আমি মনে করি স্পেশালি যে শামীম পাটোয়ারি হয়তোবা অনেক মানুষ ট্রল করে, কিন্তু আমার কাছে আমি আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি তাকে যদি ঠিকঠাকভাবে শেখানো যায়, কিন্তু অফসাইডে অনেক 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 ডেভেলপ করছে। আপনি যদি সে যদি ওয়েস্ট ইন্ডিজের সাথে মাঠে নামে হয়তোবা তার খেলা দেখলে আপনি বুঝতে পারবেন, বা যদি এরকমভাবে তার পারফরমেন্সটা ফিরে আসে বা সেই শামীম পাটোয়ারি যদি আবার দাঁড়ায়, তাকে যদি সেই আট নম্বরে না সুযোগ দিয়ে যদি একটু আগে যদি তাকে দেওয়া হয়, দেখবেন ভালো একটা ইনিংস উপহার দেবে। সে হিট বা সে পাওয়ার হিটিং স্কিল তার কাছে কিন্তু যথেষ্ট আছে। মেন সমস্যা যেটা ছিল শামীম পাটোয়ারির অফসাইডে, অফসাইডের দুর্বলতা যথেষ্টই কাটে উঠছে শামীম। এই এক বছরে সে কিন্তু প্রমাণও দিয়েছে। যে স্কোয়াডটা আমার কাছে মনে হয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, যেহেতু ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ, যেখানে এত ভালো রেকর্ড বাংলাদেশের পক্ষে ছিল, টানা এগারোটা ম্যাচ জয়ের রেকর্ড ছিল, সেখান থেকে এত ভালো ব্যাটিং করেছে ওয়েস্ট ইন্ডিজ বলার অপেক্ষা রাখে না। এবং রিসেন্ট যে ম্যাচটাতে তিনশো একুশ রান করেও হারে গেল। তো আসলে বাংলাদেশ টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে কিছু না ভাই, পান্তা ভাত আমি যেটা মনে করি। কারণ ক্যারিবিয়ানরা এত মানে শারীরিক দিক থেকেও এগিয়ে, আপনি যদি বলেন যে স্কিলের দিক থেকেও এগিয়ে, এবং তাদের বলা যায় যে এগারো জনের মধ্যে দশজন প্লেয়ারই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে, এতটা চাহিদা তাদের বাইরের দেশে তাদের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটারগুলো প্রচুর পরিমাণে। আন্দ্রে রাসেল থেকে শুরু করলে সুনীল নারিন, তাদের বলা যায় যে তাদের প্রতিচ্ছবি এবং উদাহরণ, জ্বলন্ত উদাহরণ, সারাটা জীবন তারা কিন্তু ফ্র্যাঞ্চাইজি খেলে। সেদিক থেকে বাংলাদেশের প্লেয়াররা কখনো আইপিএলও চান্স পায় না। তো টি টোয়েন্টিতে বাংলাদেশ যে খুব কোয়ালিটিফুল ভালো করবে এরকম আশা করা আসলেই ভুল। তবে কিছু ব্যাটসম্যান আসছে যেহেতু নতুন, আর যেখানে লিটন কুমার দাসের মতো অধিনায়ক, সেখানে ভালো ফল আপনি আশা করতে পারেন। তবে অধিনায়কের পারফরমেন্সের আশা আপনি কখনো করেন না, কারণ যাতা অবস্থা, লিটনের পারফরমেন্সের যাতা অবস্থা, যা দিয়ে কখনো একটা প্লেয়ার একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট ক্যারি করতে পারে না। সব মিলিয়ে যেটা বলবো যে শামীম হোসেন পাটোয়ারির জন্য স্পেশালি আমার ধন্যবাদ থাকবে এবং অবশ্যই আশা থাকবে তার উপর সে যেন ভালো করে এবং আবার সে যেন কামব্যাক করে এই ন্যাশনাল ক্রিকেটে এবং ভালো একটা টাচে যেন আসে, তার ব্যাটটা যেন হাসে, এই কামনাই করবো। তবে কিন্তু বাংলাদেশে ভালো একটা স্কোর হবে। যদি এসব ইয়াং ক্রিকেটার যদি বিগ হিটিং এখন থেকে বা জাতীয় টিমের সাথে তাদের পরিচর্যা না করা যায়, পরবর্তী তার টি টোয়েন্টিতে এমনি ভাই পান্তা ভাত বাংলাদেশ, পরবর্তীতে আরও কোনো খেলোয়াড় বাংলাদেশে কিন্তু আসবেই না। তো বেস্ট অফ লাক, দেখা যাক। যেহেতু ষোলো তারিখে খেলা, মাঝখানে আরও সময় আছে, তো দেখা যাক। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।